আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু হচ্ছে ইবাদতের স্পেশাল ভলিউম 5, একদমই ঈদ স্পেশাল কালেকশন কিন্তু নিয়ে আসছি। তো যারা লাক্সারি কটনের ড্রেস চান আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর যারা বিজনেস পারপাসে নেবেন 4 পিসের বান্ডিলটা নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর চমৎকার কালার কম্বিনেশনের ভিতর কিন্তু থাকবে। তো আমরা সবগুলো কালার দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু অথেন্টিক বিবেক ফ্যাশনের কিন্তু হচ্ছে অরিজিনাল কালেকশন। এই যে দেখেন, যারা অরিজিনাল বিবেক পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন নেক থেকে কিন্তু সুন্দর একটা ডিপ চার্টের ডিজাইন, আর এটাতে কিন্তু অল ওভার কিন্তু একটা এমব্রয়ডারি কাজ আছে। কাজটা কিন্তু বোঝা যাবে না। এগুলো কিন্তু হচ্ছে একদমই যেটা নাকি হচ্ছে ফুল লাক্সারি কটন মেটেরিয়ালসের মধ্যে কালেকশনটা হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর এই যে দেখেন এখানে কিন্তু আপনার মানে বিবেকের তাদের লোগোটা করা আছে। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু এরকম থাকবে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল হাতার কিন্তু কাপড় পেয়ে যাচ্ছেন, ফুল হাতার কিন্তু কাপড় থাকবে। চারটা কালারে কিন্তু খুব সুন্দর চমৎকার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটাও কিন্তু সম্পূর্ণ কটন মেটেরিয়ালসের ভিতর কিন্তু পাবেন। আর দুপাট্টাটা থাকবে মলমল কটনের দুপাট্টা। আর এই ড্রেসগুলো কিন্তু একদমই কটনের জগতের সবচেয়ে বেস্ট কালেকশন যেটা হয়, এই কালেকশনটা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন খুবই সুন্দর করে দুপাট্টাটা কিন্তু হচ্ছে অল ওভার এমব্রয়ডারি, পাশাপাশি ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখার মতো কালেকশন হবে। আর এগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। সো যারা অথেন্টিক প্রোডাক্টটাই খুঁজছেন তাদেরকে বলবো আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন বা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমের ঠিকানাটা কিন্তু ভিডিওর শেষে এবং ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিব। আর যারা আমাদের অনলাইনে অর্ডার করবেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা বিবেক ব্র্যান্ড সম্পর্কে আইডিয়া আছে বা বিবেকের ড্রেস পরেছেন তাদেরকে বলার কিছু নাই, তারা জানে এগুলোর প্রাইস কীরকম থাকে। সো আমি ভিডিওতে খুচরা মোটা বলে দেবো, আপনি শুধু পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই যোগাযোগ করে নেব। আর এটার যারা হোলসেলে নেবেন অবশ্যই 4 পিসের সেটটা যখন নেবেন হোলসেল প্রাইসটা পাবেন। বিশেষ করে যারা আমাদের কাস্টমার আছেন, আমাদের কাছ থেকে নিয়ে মানে সেল করেন বা দোকানদার আছেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আর এখন থেকেই কিন্তু হচ্ছে ঈদের যে কালেকশনগুলো আছে আমরা কিন্তু একে একে আপনাদের জন্য যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। সব আইটেম কিন্তু দেখানো পসিবল হয় না, তো আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। হোলসেল রিটেল যেভাবেই নেন, অনলাইনে যদি নিতে চান ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই যে দেখেন এটা একটা কালার, ব্ল্যাক কালার, এটা ডিজাইনটাও কিন্তু চেঞ্জ, কালারটাও চেঞ্জ।
খুবই সুন্দর, মানে একদমই লেটেস্ট কালেকশনটা কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। আর এটার যে প্রাইসটা দিচ্ছি, প্রাইসটা খুচরা মূল্যটা আমি ভিডিওতে বলে দিচ্ছি। হোলসেলে নিলে অবশ্যই আপনার যোগাযোগ করে 4 পিসের বান্ডিল নিলে হোলসেল প্রাইসটা পাবেন। খুচরা মূল্যটা থাকছে মাত্র 4250 টাকা। এটা হচ্ছে কিন্তু খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু আপনার বান্ডিল ওয়াইজ নিতে হবে, 4 পিসের সেটটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। লাক্সারি কটনের চমৎকার কালেকশন আমি বলবো, মানে যারা একদমই লাইট মলমল কটন দুপাট্টার একদম লাক্সারি কটনগুলো চাচ্ছেন তাদের উদ্দেশ্যে নিশ্চিন্তে নিয়ে নেবেন। সবচাইতে ডিমান্ডিং একটা কালার দেখেন, অফ হোয়াইটের ভিতর খুবই সুন্দর একটা কালার। সোবার বেস যারা পছন্দ করেন, কারণ এই ড্রেসগুলো যারা লাইক করেন মানে সবগুলো কালারই কিন্তু কম্বিনেশন খুব সুন্দর। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন, যারা ঈদের পারচেস করবেন করে ফেলতে পারেন। এই যে দেখেন চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। অল ওভার ড্রেসটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর প্রিন্ট। আর হাতার কাপড়টাও কিন্তু আপনার ফুল হাতার কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, নিশ্চিন্তে নিয়ে নেবেন। যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসটা কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে আপনার প্যান্ট। আর প্রাইসটা কিন্তু আমি খুচরা মোটো বলে দিয়েছি, যারা হোলসেলে নেবেন অবশ্যই 4 পিসের বান্ডেলটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। খুচরা মূল্য থাকছে 4250 টাকা, একদম লাক্সারি কটনের অরিজিনাল অথেন্টিক বিবেকের প্রোডাক্ট। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার ফেব্রিক, হাতে নিলে কিন্তু হচ্ছে কোয়ালিটিটা বুঝতে পারবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।